বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে একটাই সমস্যা, যেটা বলতে পারেন টাকা নিয়ে সমস্যা। অর্থাৎ আমরা সামান্য কিছু টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক কিছুই ছেড়ে দিতে হয় সামান্য কিছু টাকার জন্য। মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না, আবারও কারো কাছে হাত পাততে পারে না। তাই এই ক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। বন্ধুরা, এই শনিবার একটু হলেও খান এই একটি সবজি, কারণ শনিবার হচ্ছে শনিদেবের বার, যিনি আমাদের সকলের কর্মফলদাতা। তাই শনিবার দিন সামান্য কার্যে শনিদেবের সারি সাথী কাটে এবং আমাদের জীবনে এসে পড়ে শনি মহারাজের বিশেষ কৃপা। এবং শনিবার দিন কি খেতে নেই, শনিবার দিন নিরামিষ খেলে কি হয়, শনিবার দিন কোন জিনিসটি বালিশের তলায় রাখলে আপনি ধনী হতে চলেছেন, আমাদের সৌভাগ্যের উদয় হয়। শনিবার দিন রাতে এক মুঠো লবণ এইখানে ছড়িয়ে দিলে পরের দিন আপনার অর্থ প্রাপ্তি ঘটবে। স্বয়ং মা লক্ষ্মী দেবী বলেছেন, যদি কোনো ভক্ত হঠাৎ করে অর্থের প্রয়োজন হয় তাহলে শনিবার দিন রাতে ঘুমানোর আগে সামান্য এই লবণ বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন, তাহলে পরের দিন সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে সুনিশ্চিতভাবে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে এই সব কিছু আমরা জানবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। এই কলিযুগে শনিদেব যদি রুষ্ট থাকে তবে সকল কার্যে বাধা বিপত্তি আসে। আমাদের বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, দুঃখ, দারিদ্রতা, এমনকি নানান রকম সমস্যা হয়। সমস্যায় সেই ব্যক্তি ডুবে যায়। এই মাসের এই বড় শনিবারে এই সামান্য কাজটুকু করবেন। বন্ধুরা, আমাদের কিছু কিছু দোষ লেগে যায়, তার থেকে আমরা মুক্তি পাই না। অনেক পূজা পাঠ, মন্দির মসজিদ ঘুরে দান পুণ্য জপ করে দেখা যায় আমাদের জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যা রয়েই গেছে, কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না। জীবন যেন নরকের মতো হয়ে যায়। চারিদিকে ধার দেনা, মানুষ দেনার দায়ে ডুবে নিজের জীবনকে ত্যাগ করার মতো বাজে সিদ্ধান্ত নেয়। মৃত্যুর পর তার সমস্যার সমাধান তো হয়ই না, উল্টে আরো বেড়ে যায়। কারো আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সে এখান থেকে যেতে পারে না, আর একেই প্রেতযোনি বলে। তাই বন্ধুরা, আজকে শনিবার দিন আপনারা এই উপায়টি করতে একদমই ভুলবেন না। আর এই প্রেতযোনিতে থাকার জন্য তার পরিবারকে নানান রকম সমস্যা দেয়। তাই বন্ধুরা, আমাদের বেঁচে থাক এই সমস্যার সমাধান খুঁজতে হবে আমাদেরকেই। আমাদের জীবনে তিনটি কারণে সমস্যা লেগে থাকে। এক হলো নেগেটিভ সমস্যা, দুই পিত্ত সমস্যা, তৃতীয়ত শনি মহারাজের সাড়ে সাতি। এগুলা বন্ধুরা আমাদের কর্মদোষে হয়। আজকের যে উপায়টির কথা বলবো, আপনাদের জীবন থেকে এই সমস্যাগুলো থেকে ম্যাজিকের মতো সমস্যাগুলো দূর হয়ে যাবে। যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তাহলে আপনাদের ওপর থেকে সবার প্রথমে নেগেটিভ শক্তি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ হাতের মুঠো করে আপনার মাথার ওপর দিয়ে 7 বার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে 3 রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে নেগেটিভ শক্তির নাশ হবে। কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা এর সুফল পেতে শুরু করবেন। কালো তিল, কালো তিল আপনারা একইভাবে নিজের মাথার ওপর দিয়ে চারিদিকে ঘোরান। 7 বার ঘোরানোর পর কাক দেখলেই ছুঁড়ে দিন। আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি কাক নিয়ে চলে যাবে। ঘোরানোর সময় আপনারা আপনাদের ইষ্টমন্ত্র জপ করবেন। আপনারা প্রত্যেক দিন সন্ধ্যায় হাতে কিছুটা কর্পূর নিয়ে আপনার ইষ্টমন্ত্র জপ করার পর মাথায় 7 বার ঘুরিয়ে নিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটিকে জ্বালিয়ে দিন। এর ফলে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক অনেক কমে যাবে। আপনাদের যদি হঠাৎ করেই টাকার প্রয়োজন হয়, তাহলে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক সুফল দিবে। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনারা অবশ্যই করবেন। যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে লবণ দ্বারা এই উপায়টি করতে হবে। আপনারা প্রত্যেকেই জানি যে লবণের গুরুত্ব অপরিসীম। সেটি রান্নার ক্ষেত্রেই বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্র বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অতুলনীয়। এই লবণ দ্বারাই জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করা যায়। আপনার বাড়িতে যে বাথরুম রয়েছে সেখানে একটি বাটিতে খানিকটা লবণ রেখে দিন। এই লবণটি কিছুদিন রাখার পর আপনারা আপনাদের বাথরুমে যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেখানে লবণটিকে ফেলে দেবেন। আবার পুনরায় কিছুটা লবণ সেখানে রেখে দেবেন। বন্ধুরা, বাথরুমে যদি লবণ রাখা হয়, শাস্ত্র মতে মনে করা হয় বাড়ি থেকে অনেক উপকার, বাস্তুদোষ দূর হবে। যে সকল ব্যক্তির মন চঞ্চল, সর্বদাই খারাপ হয়ে থাকে, কোথায় যাবে কি করবে ভেবে উঠতে পারে না, তাহলে কাচের গ্লাসে এক গ্লাস জল নেবেন, কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ তার মধ্যে দিয়ে নেবেন। সেই জলটি আপনারা যখন যেখানে ঘুমাবেন, অর্থাৎ আপনাদের মাথার গোড়ায় সেই জলটিকে রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘোরে আপনাদের হাত লেগে জলটি পড়ে যায়। এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবেন, খেয়াল রাখবেন জলটি যেন অক্ষত অবস্থায় থাকে। তারপরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের প্রধান দরজা খুলে সেই জলটিকে সেই প্রধান দরজার চৌকাঠে ঢেলে দিতে হবে। এর ফলে আপনাদের বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে, আপনাদের সকল প্রকার মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ হবে। আপনারা এতটাই সুফল পাবেন যে দেখবেন আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, আপনারা কর্মজীবনে বারে বারে যদি কঠিন পরিস্থিতির শিকার হন, আপনাদের জীবনে শনি মহারাজের বক্রদৃষ্টি থাকে, তাহলে আমাদের হওয়া কাজও বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করেই আমাদের কর্মজীবনে ধস লাগে, চারিদিকে আমরা দেনার দায়ে ডুবে যাই, সবার কাছেই আমরা খারাপ হয়ে যাই। হঠাৎ করেই আমাদের চাকরি চলে যায়, ব্যবসাতে আমাদের কোনো কিছুতেই আয় উন্নতি হয় না, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি লেগেই থাকে। এগুলো সব কিছুই হয় শনি মহারাজের সাড়ে সাতি দশার কারণে। বন্ধুরা, এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন এবারে জেনে নেই। প্রথমত হনুমান চল্লিশা পাঠ করবে।
বা মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করবে বা বাড়িতে হনুমানজির নামে একটি যদি প্রদীপ জ্বালান, তাহলে বন্ধুরা শনিদেব আমাদের উপর থেকে তার বক্র দৃষ্টি সরিয়ে নেবে। কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন তিনি তার ভক্তদের ওপর কখনোই বক্র দৃষ্টি দেবেন না। শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য একটি সরিষার তেলের প্রদীপ জ্বালালেও ভগবানের প্রিয় প্রসাদ সাদা বাতাসা, সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো করলে শনিদেব খুবই প্রসন্ন হন। গরু, কুকুর, কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার এই দিন খেতে দেই, তাহলে শনিদেব এতেও কিন্তু খুবই প্রসন্ন হন। শনিবার দিন আপনারা কালো তিল, অড়হর ডাল, 9টি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনার মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন। ঘোরানোর সময় বন্ধুরা ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র আপনারা 7 বার পাঠ করবেন। তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দেবেন, রাতে ঘুমাবেন। পরের দিন আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো অশ্বত্থ গাছের তলায় এগুলিকে রেখে আসবেন। অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা জানিয়ে আসবেন এবং যে দুঃখ দারিদ্রতাতে আছেন তা আপনারা অশ্বত্থ গাছকে বলবেন। সেই রাতেই আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন। শনিবার দিন কি কি খাওয়া উচিত এবারে জেনে নেই। শনিবার দিন কি কি খাবার খেতে নেই। শনিবার দিন মুগের ডাল, পনির, লাউ, হলুদ, ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ। এই দিনে বন্ধুরা কালো তিল ও লবণ বাড়িতে ক্রয় করে আনা মোটেও শুভ নয়। এই শনিবার আপনারা শনি মহারাজের পুজো অর্চনা করবেন, পারলে সেই দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। সরিষার তেলের বদলে আপনারা সাদা তেল ব্যবহার করবেন। তেল মশলা জাতীয় খাবার খাবেন না, আমিষ খাবার গ্রহণ করবেন না, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাবেন না, পোড়া জাতীয় খাবার ভুল করেও মুখে তুলবেন না। এই দিন আপনারা মুসুরি ডাল খাবেন না। ভিডিওতে বলা এই কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন। ভক্তি মনে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। শনিবার দিন লোহার জিনিস দান করা, অন্ন বস্ত্র দান করা, পশু পাখিকে খাবার খাওয়ানো শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। তাই বন্ধুরা শনিবার দিন এই সামান্য কার্য করতে আপনারা একদমই ভুলবেন না।